This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে যাওয়া নিয়ে অভিষেককেই পাল্টা নিশানা করলেন হিরণ চট্টোপাধ্যায়। অভিষেক বারবার ডেকেছেন তাই গিয়েছি, দাবি ঘাটালের বিজেপি প্রার্থীর। অভিষেককে পাল্টা প্রমাণ দেখানোর হুঁশিয়ারি হিরণের। সাতই এপ্রিল ঘাটালে দাঁড়িয়েই অভিষেক দাবি করেন হিরণ তার দপ্তরে এসেছেন, ভিডিও ফুটেজ প্রমাণ আছে তার বলে দাবি অভিষেকের।
ওনার নাম ধরে বারবার ফোন করেছিলেন পিংলার বিধায়ক, বারবার একই কথা বলেছেন যে যিনি বলেছেন আমার সম্বন্ধে তিনি আমার সঙ্গে দেখা করতে চান এবং যাতে দেরি না হয় খুব তাড়াতাড়ি দেখা করি তার জন্য বারবার আমাকে অনুরোধ করেছেন এবং তার সমস্ত রেকর্ড আমার কাছে আছে। আর আমরা তো স্বীকারই করেছি, হ্যাঁ গিয়েছিলাম, দলের নির্দেশ ছিল যাওয়ার জন্য। শুভেন্দুবাবু বলেছিলেন যে হ্যাঁ তুমি যাও, দেখো কি বলছে শুনে এসো। আমি তো দল করি, আমাকে যা বলবে তাই করতে হবে। আমি গেছি, শুনেছি, এসে শুভেন্দুবাবুকে যা বলার বলে দিয়েছি। সিসিটিভি ফুটেজ ছাড়ুন, আমার কাছে যা যা রেকর্ড আছে যে আমাকে কতবার ডেকেছেন, কতবার উনি ডেকেছেন, কতবার ওনার নাম করে ফোন করে করে ডাকা হয়েছে, সব আমি দিয়ে দেবো, মানুষকে বলে দেবো, দেখিয়ে দেবো, তখন মানুষ জেনে যাবে যে সত্যিটা আসল কি।
হিরণ চট্টোপাধ্যায়ের অভিযোগ তো শুনলেন, কি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে সেটা শোনাবো এবং তারপর তৃণমূল নেতা শান্তনু সেন তিনি হিরণ চট্টোপাধ্যায়কে পাল্টা কি আক্রমণ করেছেন শোনাবো।
বিজেপি এখানে কাকে দাঁড় করিয়েছে? কাকে দাঁড় করিয়েছে? আমার দপ্তরে এসছিল ছ মাস আট মাস আগে তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি। তারও সিসিটিভি আছে। আমি তাকেও বলবো মিথ্যে কথা বেশি বলতে নেই, দু একটা বললে হয়তো মানুষকে তোমরা যেভাবে বোকা বানিয়েছো বোকা বানাতে পারবে, কিন্তু প্রতিনিয়ত যদি মিথ্যে কথা বলো তাহলে মানুষ কিন্তু যে ভাষায় জবাব দেওয়ার সে ভাষায় দেবে।
আমি যতদূর জানি তিনি কোনো একটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেটা তৃণমূল মেনে নেয়নি। তার কারণ শর্ত সাপেক্ষে তৃণমূলে যোগদান করার বিষয়টি উচ্চতর নেতৃত্ব ভালোভাবে নেয়নি। আর একটা জিনিস মাথায় রাখুন, যে দলটা দু হাজার এগারো সালে একশো চুরাশিটা আসন পেয়ে ক্ষমতায় এসেছিল এককভাবে, দু হাজার ষোলো সালে সেটা হয়ে গেল দুশো এগারো, দু হাজার একুশে সেটা হয়ে গেল দুশো তেরো এবং এখন সেটা দাঁড়িয়ে প্রায় দুশো পঁচিশ তিরিশে পৌঁছে গেছে। সেই দলটার কি প্রয়োজন পড়বে যে অন্য দল থেকে নেতা বিধায়ক বানিয়ে এনে সরকারের স্থায়িত্ব টিকিয়ে রাখার? এই অপারেশন লোটাস তো বিজেপি করে।